আসসালামু আলাইকুম গাইস, আজকে ফার্স্ট ম্যাচ আমার বারো কিলের সাথে ভুইয়া হয়ে গেল। আমি ডাউন অবস্থা থাকাতেই আমার ভুইয়াটা হয়ে গেছে। আপনারা দেখেন এবং এনজয় করেন আর আমাকে সাপোর্ট করেন। নতুন ইউটিউব চ্যানেল আমার, আপনারা প্লিজ গাইস। ওকে পিকে নামাও,
Enemy spotted.
Enemy spot. I need gun.
এই একটা পাই গেছি।
Hot drop. Got a gun.
okay Hawk shot. ওকে দেখি কিলটা আরেকটা আছে, দেখি এটা কিল মারি আগে। অন্য ডাউন হয়ে আছে, মার মার মারো। ওকে রে, আমার কিল চুরি করলো কে? আমার কি জেল চুরি করছে তার খবর আছে। এই পাইছি পাইছি পাইছি, উপরে উপরে, মাথাটা বাইর কর, মাথাটা বাইর কর, মাথা। ওকে হক শট। আরেকটা, ও নো, কিলটা চুরি হয়ে গেল। ফুল ড্যামেজ দিলাম, সমস্যা নাই। আরেকটা আছে, আরেকটা আছে, রবি রবি আরেকটা আছে। Okay full damage, full damage, full damage. Okay মারো না মারো না, আমি মারি। ওকে কিলটা আমারই হয়ে গেল। দেখি একটা স্নাইপার ই কিনি। এই পিকের ভিতর কে রিভাইভ দেয়, সাহস তো বেশি। চলো ফাইট, মারো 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 মারো। ওকে ওকে
Triple kill.
ওকে, কিল কার্ডটা যেন চুরি হয়ে গেল। এখানে মরে গেছিলাম, দেখি টোকন দিয়ে আগে মারি।
Capturing the rocket
ও তারপর একটা এনিমি দূর থেকে মাইরে দিছিল, যে আমার টিমমেট রবি আমার বন্ধু রিভাইভ দিয়ে দিছে। ওপর থেকে মারতাছে ভাই, এটা কোনো কথা? নামতে দে, দেখি নিচে নামি। এ নিচে ওই নি রে ভাই। ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ, এক নাম্বার এক নাম্বার, মারো মারো। আচ্ছা আচ্ছা, দেখা যাক কি হয়। ও ও ওকে, লাস্ট মুহূর্তে ডাউন। আমার হেলথের অবস্থা বারোটা, দেখে নামাইতে হবে এখন।
Quadra kill.
দেখা যাক, মেডি একটা মেডি লাগবে আর একটা ভাই স্কার পাই গেছি ভাই। ভাই বড় ফাইট চলছে। ও মারো মারো, হালকা ড্যামেজ, আমার বন্ধু মাইরা দিল।
Help me.
দিই, ওর কাছ থেকে একটা মেডি নিতে হবে ভাই। ক্যারেক্টার একটু ভালোভাবে কাজ কর।
Thanks.
ওকে একটা একটা মেডি দরকার, মেডি পেয়ে গেছি, পেলাম। ওকে সমস্যা নাই, একটা দুইটা মেডি। ও থ্রি লেভেল স্কার, মেডি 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 খাও, মেডি খাও ভাই, মেডি খা, মেডি খা ভাই। এরকম টিমমেট খুব জরুরি। আমার গ্লোয়ালটা ফাটাই দিল। ওকে সমস্যা নাই, সামনে এনিমি আছে দেখা যাচ্ছে, দেখি কি হয়। ওই ভাই স্কার আয় ভাই, বেঁচে গেল।
তাওরা আছে, এই সবটি রাজ দাও। অবশেষে ডাউন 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 ডাউন। দেখি উপর থেকে মারছে, ফুল ড্যামেজ দিয়ে দিলাম। নিচে দুইটা, উপরে একটা ছিল, ড্যামেজ দিছি, দেখি এটা মারতে পারি নাকি। ও দেখা যাচ্ছে, দেখি মারি। ও ও ওকে ভাই, ফুল ড্যামেজ ডাউন। ভাই নিচ থেকে মারিস না, মারিস না ভাই, একটা মেডি আছে ভাই, খালি ইউজ করি ইউজ করি আগে মেডি খাই ভাই। দেখা যাক, আমি তিনটা ই মেরে দিচ্ছি লঞ্চ প্যাড।
Unstoppable!
রবি ওই সাইড থেকে কিলটা নিও তো তুমি, একটা ডাউন করো। ওকে, আরেকটা দিকে আমি মারার ট্রাই করবো, এটা মারে দিও। আইসা কিল চোর। দেখি নিচে আরেকটা দেখলাম, ওই যে। ওকে ওকে, হেড হেড, একশো পঁচিশের হেড। দেখা যাক, রাজ দিই রাজ দিই। ওই রে, মরতে মরতে বাঁচলাম। আমার বন্ধু চলে আসছে কিল চোর। এ হাতে কি রে ভাই, স্কার। ওকে ডাউন। একটা মেডি খায়, হ্যাঁ উপরের দিকে উঠবো, উপরে নাকি দুইটা আছে, দেখা যাক কি হয়।
Rampage!
ওকে, উপরে দুইটা আছে, ফাইট নিতেছে ফাইট নিতেছে, দেখা যাক কিলটি নিতে পারি নাকি। ওই আমার একটু আগে চুরি করতে চাইছিল, দেখা যাক। Okay, hook shot, full damage full damage, এই যে ডাউন।
Team Wipeout!
ও টিম ওয়াইপ আউট। ওকে, একটা মেডি খাইতে হবে, মেডি খাইতে হবে, মেডি খাইতে হবে ভাই। চোষা চোষা খাও, একটা মেডি একটা মেডি। ওকে, দেখা যাক। ওকে, নিচে এখন ফাইট নিব, ম্যাচটা ভুয়ে নিব বারোটা কিলের সাথে, সবাই দেখেন। এবং এ পর্যন্ত যখন যে দেখছেন একটা লাইক একটা শেয়ার দিয়ে দেন, লাইকটা আপাতত দেন প্লিজ। ওকে, দেখা যাক। রবিকে কিলটা নিতে দিয়েছিলাম, তবে নিতে পারি না, নিয়ে নিব। এই সামনে আরেকটা, ওকে এইট, এগারো আছে নাই, সামনে আছে।
Killing spree! Killing spree!
দেখি, এই রবি রাজ দাও, একটা মেডি খাই নাও, একটা মেডি খাই নাও। ওই ওই মারে কোন থেকে আমি মারতেছি। ওকে ডাউন। এ ভাই আমি ডাউন হলাম কেমনে? এ ভাই লাস্ট প্লেয়ার ভাই, মারো মারো ভাই, হ্যালো ভাই মারো মারো, এক নাম্বার মারতে পারলে level up pass, level up pass মেরে দেবো ভাই। ভুয়াটা নাও ভাই।
Killing spree!
ও পি, তুমি ভুয়ার নিয়ে নিলে তোমাকে লেভেল আপ পাস দিয়ে দিব ভাই।